একজন ফিগার হিসেবে তার শক্তিটা যুক্ত হয়ে এই কনক সারোয়ার চ্যানেলের যে ওভারঅল ইনফ্লুয়েন্স সেটা তৈরি হয়, তাই না? আমার চ্যানেলও তাই, ইলিয়াসের চ্যানেলও তাই। তো রাষ্ট্রেরও সেরকম একটা শক্তি থাকে, অর্গানিক শক্তি। রাষ্ট্রের আমলাতন্ত্র থাকে, তার ব্যুরোক্রেসি থাকে, তার প্রশাসন থাকে, তার ইনস্টিটিউট গুলো থাকে, এগুলো সবগুলো মিলেই শক্তি। এটার পাশাপাশি যখন রাষ্ট্রের শাসক বা রাষ্ট্রের নেতার শক্তিটা যুক্ত হয় তখন তার ওভারঅল ইনফ্লুয়েন্সটা তৈরি হয়। এখন ধরেন আমি যদি বলি, আমি কারো নাম ধরে বলতে চাই না, ধরেন আমি বললাম যে পররাষ্ট্র উপদেষ্টা, হ্যাঁ, পররাষ্ট্র উপদেষ্টা পলিটিক্যালি কত ইম্পর্টেন্ট, কতখানি ইম্পর্টেন্ট? জিরো, শূন্য। মানে পলিটিক্যালি ওনার ইনফ্লুয়েন্স কি? মানে উনি যদি পররাষ্ট্র উপদেষ্টা না হতেন, উনি যদি রাস্তায় দাঁড়াইতেন, ওনার কাছে এসে কয়জন কথা বলতো, কারা যেত? হ্যাঁ, বা উনি যদি ডাকতেন যে আসেন আমরা আজকে রাজপথে নামবো, আমরা আজকে এটার ব্যাপারে আমি প্রতিবাদ করবো, এই যে ইন্ডিয়া ছেড়ে দিয়েছে ইয়ে, মানে উনি উপদেষ্টা না কিন্তু উনি একজন পার্সন, ইন্ডিয়া ছেড়ে দিয়েছে আজকে ইয়ে, আসেন আমরা আজকে প্রতিবাদ করব, বন্যা হয়েছে প্রতিবাদ করবো, উনি উপদেষ্টা না, কয়জন লোক আসতো ওনার ডাকে?
হুম, হুম।
তো এটাই তো ওনার পলিটিক্যাল ইনফ্লুয়েন্স। তাহলে ওনার পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কি? শূন্য। তাহলে একটা বিপ্লবী সরকারে যদি এরকম লোক থাকে, তাহলে এইটা রাষ্ট্রের যে ইনস্টিটিউশনাল, যে স্ট্রাকচারাল যে ফোর ক্ষমতা, পাওয়ার, সেটার বাইরে যেতে পারে না, সেটাকে ছাপিয়ে যেতে পারে না। এটাকে যখন ছাপিয়ে যায় তখন রাষ্ট্র এবং ওই সময়ের শাসনটা একটা ফেনোমেনা হয়ে ওঠে। আমরা যদি এটা ইয়ের ক্ষেত্রে দেখি, ধরেন আমরা যদি জিয়াউর রহমানের ক্ষেত্রে দেখি, জিয়াউর রহমান যখন আসলেন, ক্ষমতায় আসলেন, একটা রাষ্ট্র ছিল, কিন্তু জিয়াউর রহমান তার পার্সোনাল কারিশমাটাকে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যে উনি এই রাষ্ট্র ছাপিয়ে উনি একটা ব্যাপক একটা প্রভাব সৃষ্টি করতে পারলেন, তাই না? তো সেই জিনিসটা যখন হলো না, তাহলে এই বিপ্লবটা রিডিউসড হয়ে যায়, মানে বিপ্লবের লোক নাই রাষ্ট্রের মধ্যে, রাষ্ট্র ক্ষমতার মধ্যে, এবং এটা বিপ্লবী সরকার হয় না, এবং যারা যায় তাদের পার্সোনাল ক্যারিশমাটা এমন একটা জায়গায় না যে তারা এই রাষ্ট্রকে কিছু দিতে পারছেন, হ্যাঁ, কিছু পারছেন না দিতে। তো সেই জন্য মাহমুদ ভাই যেটা বললেন যে স্লো, এটা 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 ফাংশন করছে যেভাবে, যেভাবে রেসপন্ড করছে একটা ইস্যুতে, সেটা অনেক স্লো, এটা খুব এফেক্টিভ না, সেটা সেই কারণেই হচ্ছে। এখন ধরেন একজন ইন্ডাস্ট্রিতে ইয়ে হচ্ছে, ইন্ডাস্ট্রিতে আনরেস্ট হচ্ছে, তো বা আনসারে বিদ্রোহ হচ্ছে, তো আনসারে বিদ্রোহ হচ্ছে ওইখানে যে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যদি যে দাঁড়িয়ে ওদের সামনে যদি কনফ্রন্ট করতে না পারেন, তাহলে তো কি হলো, তাই না? তাহলে তো হবে না। তো তাহলে এই সরকারের এমন লোকজন থাকা দরকার ছিল যেখানে সামনে দাঁড়িয়ে কনফ্রন্ট করতে পারবে এই ইস্যুগুলোতে। হ্যাঁ, তো ধরা যাক, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, ধরা যাক যে বাংলাদেশের মিডিয়াতে এখানে যদি কনক স্যার ilias যেই ফ্রাস্ট্রেশনের কথা বললো যে এই এই কাজ করছে মিডিয়া, আমাদেরকে ডেমোনাইজ করেছে, আমাদেরকে অপমান করেছে ইত্যাদি ইত্যাদি। ধরেন ilias বাংলাদেশে আছে এখন, এই মুহূর্তে ilias বাংলাদেশে আছে, ও প্রেস ক্লাবে যাচ্ছে, হ্যাঁ, এবং ilias মিডিয়াতে আমাদের ভয়েসটাকে এস্টাবলিশ করার চেষ্টা করছে। ilias যেভাবে কাজ করতো ওই কাজটা কেউ করছে এখন?
No.
আপনাকে মনে হয় ilias যদি ঢাকায় থাকতো এই মুহূর্তে এবং কাজে থাকতো, বাংলাদেশের মিডিয়া আজকে যেভাবে প্রথম আলো কাজ করছে, ডেইলি স্টার কাজ করছে, এই কাজটা করতে পারতো? বলেন, আমি অনেস্টলি জানতে চাচ্ছি, ilias যদি থাকতো পারতো?
না, পারতো না। না, পারতো না।
পারতো না। তাহলে ilias কে ক্ষমতায় যাওয়ারও দরকার নাই, ilias কে কোনো পদ দেওয়ারও দরকার নাই, শুধু ilias এর মাঠে প্রেজেন্স, বাংলাদেশে প্রেজেন্সটাই পরিস্থিতিকে অনেক পরিবর্তন করে দিতে পারতো। আমি এখনো মনে করি যে মাহমুদ ভাই যদি দেশে থাকতেন, এখন এই মুহূর্তে যদি দেশে থাকতেন, বাংলাদেশের পলিটিক্যাল সিনারিওটা অনেক অনেক পাল্টে যেত। উনি কথা বলতেন, উনি মাঠে যেতেন, উনি কর্মসূচিতে যেতেন, উনি ডাক দিতেন জনগণকে, উনি সেমিনারে যেতেন, উনি দরকার হলে প্রফেসর ইউনূসের সাথে কথা বলতেন। আমি জানি না মাহমুদ ভাই কেন যাচ্ছেন না, এবং আমি মনে করি যে মাহমুদ ভাইয়ের প্রেজেন্স ফিল্ডে এই পরিস্থিতিটাকে অনেক অনেকটা পরিবর্তন করে দিতে পারত। আর আমার না যাওয়ার ক্ষেত্রে এবং ilias এর যেতে না পারার ক্ষেত্রে, যে আমি ilias এর সাথে কথা বলছি যে কেন ilias যেতে পারবে না, এবং আমি মনে করি যে ওর খুব ভ্যালিড রিজন আছে, এবং আমারটা তো আমি ব্যাখ্যা করেছি। তো এই জায়গাটাতে এখন যদি ধরা যাক যে এই সরকার আবার সেই ঘুরে মাগুর স্যাং, আমাদের বগুড়ার ভাষায় বলে আর কি, যে আবার সে আগের ঘটনাই ঘটে গেল আর কি, মানে একটা সহনীয় আওয়ামী লীগ শাসন আমাদেরকে উপহার দিল, তাহলে তো এই বিপ্লব তো ব্যর্থ। তাহলে এই বিপ্লব ব্যর্থ, কারণ এই বিপ্লব যেই লক্ষ্য নিয়ে হয়েছিল সেই লক্ষ্যগুলো কোনটাই পূরণ করতে পারলো না। এবং এটা যেন কোনোভাবেই একটা সহনীয় আওয়ামী শাসন, একটা সহনীয় সোকল্ড সেকুলার শাসন যেন না হয়, সেই চেষ্টাটা আমাদের অব্যাহত রাখতে হবে। এবং যদি সত্যিকার অর্থেই ওইদিকে এগোতে চায়, এবং যার কিছু সাইন এখন ডিস্টার্বিং সাইন আমরা দেখতে পাচ্ছি, কারণ প্রথম আলো কিভাবে নিউজ করছে এখনো, সেই জিনিসগুলো যদি আপনি দেখেন, কোন ইস্যুগুলোকে সে ফোকাস করছে, সেই ইস্যুগুলোকে যদি দেখেন, এমনকি যে গোপালগঞ্জের হামলা, এই গোপালগঞ্জের হামলায় এটা যে আওয়ামী লীগ হামলা করছে এটা লেখেনি পর্যন্ত প্রথম আলো। এখন কিসের ভয়? হ্যাঁ, আগে না হয় বলতো যে এই এটা ডিজিএফআই এর জন্য লিখতে পারিনি, এটা আওয়ামী লীগের জন্য লিখতে পারিনি, এই বলছে সেই বলছে। এই প্রথম আলো তো লেখে বিএনপির আক্রমণে এটা হয়েছে, লিখছে কয়েকদিন আগে লিখছে। আমার কাছে দেখেন, আমি ইলিয়াস কনক আপনাকে আমি পাঠাচ্ছি
জি
ইয়েটা, যে কয়দিন আগে এটা লিখছে যে বিএনপির আক্রমণে মারা গেছে বা বিএনপি আক্রমণ করছে, এটা লিখছে। আর এখন তারা লিখতে পারছে না, তাহলে তাহলে সমস্যাটা কোথায়? হ্যাঁ, বুঝতে পারছেন?
আমি একটু কমপ্লিমেন্ট করি আমি পিনাকিকে।
জি,
এর থেকে ভয়ঙ্কর অপতথ্য দিয়েছে প্রথম আলো। যেমন নাটোরে সমন্বয়কদের সভায় একটা গন্ডগোল হয়েছিল এবং সেই সভায় প্রথম আলো লিখে দিল যে বিএনপি আক্রমণ চালিয়েছে, প্রথম আলো যে নিউজ ছিল। আর একই দিনে মানব জমিনে নিউজ দিল যে সমন্বয়কদের দুই গ্রুপের মধ্যে গন্ডগোল হয়েছে এবং এই কারণে বিশৃঙ্খলা হয়েছে। তাহলে এই যে প্রথম আলো মিথ্যা কথা লিখলো যে বিএনপি আক্রমণ করেছে এবং উদ্দেশ্য প্রণোদিত ভাবে লিখলো প্রথম আলো এটা, তো এই কাজ তো কন্টিনিউয়াসলি করে যাচ্ছে প্রথম আলো। এমন না যে আওয়ামী লীগের বিরুদ্ধে লিখলে কোনো বিপদের জন্য তারা লিখছে না, তা না, তারা আওয়ামী লীগকে সেভ করতে চাচ্ছে। Because তারা ওই যে পিনাকি যেটা বললো, একটা সহনীয় আওয়ামী শাসন এবং ভারতপন্থী শাসন প্রথম আলো তৈরি করতে চায় বাংলাদেশ। এটাই হচ্ছে প্রথম আলোর এজেন্ডা।
রাইট। এবং আমি যদি একটা জিনিস একটু শো করি, যে ধরেন আজকেই দেখতেছিলাম একটা সংবাদ যে তারা লিখছে যে নতুন বাংলাদেশের দলবাজি দখলবাজির লক্ষণ উদ্বেগের কারণ, টিআইবির আলোচনা সভায় বক্তারা। তো টিআইবি কে আমরা জানি তারা কিছু সমন্বয়কদেরকে নিয়ে এই কাজটি তারা, এই আলোচনাটি তারা করেছেন। অর্থাৎ এখানে যদি আপনি দেখেন যে বেশ কিছু অপপ্রচারকে তারা অনেকটা সমর্থনের মতো করে এই জাতীয় অনুষ্ঠান করছে। আর ইফতেখারুজ্জামানের ভূমিকা তো আমরা জানি, মানে 2009 সালে, 2001 সালে আওয়ামী লীগ সরকারের দুর্নীতির দায় পুরো বিএনপির উপর চাপানো হয়েছিল, দুর্নীতিতে ফার্স্ট। আর গত 15 বছরে দুর্নীতির ধারে কাছে কিন্তু টিআইবি নাই। বাংলাদেশের অবস্থান 13, 14, 24 এরকম। তারা বিশ্লেষণের স্টাইলটাই তারা চেঞ্জ করে ফেলছে আওয়ামী লীগকে সেভ করার জন্য।
ইলিয়াস, আমি আপনাকে পাঠাইছি, এই যে দেখেন 12 তারিখে এই প্রথম আলো 12ই সেপ্টেম্বরে একটা শিরোনাম, বিএনপির নেতাকর্মীদের হামলায় 20 ছাত্র আহত।
এবং এখানে খুব স্পষ্টভাবে বলছে যে বিএনপি এটা করেছে। আর তার 2 দিন পরে যখন গোপালগঞ্জে মারা গেল, তখন সে লিখছে, টাইটেল হচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতা নিহত। আচ্ছা, নিউজের মধ্যে কি লিখছে? নিউজের মধ্যে লিখছে বিএনপির নেতাকর্মীদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন। এটা সাংবাদিকতা?
এবং আমি চ্যানেল আইতে একটা দেখেছি, চ্যানেল আইতে দেখেছি যে বিএনপির এই স্বেচ্ছাসেবক দল নেতা নিহত হয়েছেন গ্রামবাসীর সাথে একটা ইয়ের কারণে, হ্যাঁ, গ্রামবাসীর পিটুনিতে তিনি মারা যান। চ্যানেল আইতে এই নিউজটা আমি দেখেছি।
তো প্রথম আলো তো ঠিক হয়নি, ডেইলি স্টার তো ঠিক হয়নি। হ্যাঁ, প্রথম আলো ঠিক হয়নি, ডেইলি স্টার ঠিক হয়নি। আমি কিন্তু আমার ভিডিওগুলোতে কন্টিনিউয়াসলি বলেছিলাম, কয়েকটা জিনিস আমি বলেছিলাম যে প্রথম আলোর মাতব্বরি, হ্যাঁ, প্রথম আলোকে উৎখাত করতে হবে, ডেইলি স্টারকে উৎখাত করতে হবে, ছায়ানটকে উৎখাত করতে হবে, উদিচিকে উৎখাত করতে হবে, সিপিবি কে উৎখাত করতে হবে। এগুলো যদি উৎখাত না হয় তাহলে মানে বাকশাল এবং আওয়ামী শাসন এবং আওয়ামী ন্যারেটিভ, আওয়ামী ফ্যাসিবাদ এটা উৎখাত হবে না। এগুলো পার্ট অফ this ফ্যাসিবাদ। এই প্রথম আলো, এই ডেইলি স্টার, এরাই এই ফ্যাসিবাদ তৈরি করেছে। এরা যদি না যায় সমাজ থেকে, এদের কর্তৃত্ব যদি কে অপসারণ করা না যায়, তাহলে বাংলাদেশে ফ্যাসিবাদ কখনো দূরীভূত হবে না এবং এদের হাত ধরেই আবার ফ্যাসিবাদ ফিরে আসবে। এবং প্রথম আলো যে ন্যাক্কারজনক ভূমিকা রেখেছে এই সময়গুলোতে, হ্যাঁ, মানে দেখেন 6 তারিখ থেকে 6 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত কতজন মারা গেছে সেটা নিয়ে একটা প্রথম রিপোর্টটা করছে, 6 থেকে 9 তারিখ পর্যন্ত কতজন মারা গেছে। কিন্তু এই বিপ্লবের সময় কতজন মারা গেছে সেইটার কোনো অনুসন্ধানের রিপোর্ট নাই। আচ্ছা, আর একটা জিনিস দেখেন যে এখন তো আওয়ামী লীগ নাই, এখন তো হাসিনা নাই, হাসিনার আমল নিয়ে প্রথম আলো, ডেইলি স্টার একটা অনুসন্ধানের রিপোর্ট করেছে এই সময়?
না
হাসিনার দুর্নীতি নিয়ে কোনো কিছু করেছে? ডিজিএফআই নিয়ে, আয়নাঘর নিয়ে কোনো কিছু করেছে? করেনি। তাহলে তাহলে কি হলো? তো আপনি তো আপনার বিজয়টা আসলেই অর্জিত হয়েছে কিনা সেটা দেখবেন কোথায়? দেখবেন যে এই যে বাংলাদেশের যে মিডিয়া, সেই মিডিয়াতে কিভাবে আপনি রিপ্রেজেন্টেড হচ্ছেন। তো বাংলাদেশের মিডিয়াতে আপনি কিভাবে রিপ্রেজেন্টেড হচ্ছেন?
দাদা, এই প্রথম আলো রিয়েল এস্টেট কিন্তু আবার নতুন করে কিংস পার্টির পেছন গঠনের জন্য কিন্তু তৎপরতায় যুক্ত।
করবে করবে করবে, অবশ্যই করবে। এবং এরা দেখবেন এরা সেই আর একটা নতুন দল, আবার সেই -2 ফর্মুলা, এক মাইনাস হাসিনা তো হয়ে গেছেই, আর মাইনাস বিএনপি করার জন্য একটা নতুন দল তৈরি করার জন্য দেখবেন তারা কতজনকে ইয়ে করে, কতজনকে তারা প্রমোট করে, কতজনকে তারা স্পেস দেয় এবং তারা ফিগার তৈরি করার চেষ্টা করে। দেখবেন এটা একেবারে মানে টেক্সট বুক এক্সাম্পল, ঠিক এইভাবেই ইন্ডিয়া কাজ করে, ঠিক এইভাবে ইন্ডিয়া কাজ করে। এবং প্রথম আলো যে একটা ইন্ডিয়ান মিডিয়া, প্রথম আলো যে ভারতের মিডিয়া, এ ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে? মানে <laughs> মানে প্রথম আলো কার সাথে পার্টনারশিপ?
না, কোনো সন্দেহ নেই।
এই যে চরকির পার্টনারশিপ কার সাথে? ইন্ডিয়ার সাথে পার্টনারশিপ। তো ইন্ডিয়ান হাই কমিশনার বাংলাদেশে কোন মিডিয়া হাউসে যায়, সাইন করে, এমওইউ সাইন করে, প্রথম আলোতে তো, তাই না? আর এই যে ডেইলি স্টার নিয়ে ইদানিং যে খবরগুলো আসছে, ডেইলি স্টারে এই যে আমদি হোসেনের যে একটা স্ট্যাটাস আমরা দেখলাম যে খুব ভালো ইংরেজি লেখে, সে নামাজ পড়ে, একসময় নাস্তিক ছিল, নামাজ পড়া শুরু করছে এবং তাকে প্রথম আলো থেকে বের করে দেওয়া হলো। হ্যাঁ, ডেইলি স্টার থেকে বের করে দেওয়া হলো।
ডেইলি স্টার থেকে।
হ্যাঁ, তো মানে যতক্ষণ পর্যন্ত এই সুশীলের যে ভয়েস, এই যে বাঙ্গু সেকুলারদের যে কালচারাল এলিটদের যে ভয়েস, এটা যতদিন পর্যন্ত এটাকে ধ্বংস করা না যাচ্ছে ততদিন পর্যন্ত আমাদের বিপ্লব ইয়ে হবে না, আমরা রাখতেও পারবো না বিপ্লব, যদি ওদের কর্তৃত্বকে, ওদের মাতবরিকে যদি বন্ধ করা না যায়।
আপনার কাছে আবারও আসবো, বাট সামহাও প্রথম আলো ডেইলি স্টার আমাদের সমন্বয়কদের চোখ ধাঁধাই দিচ্ছে, মানে একদম তারাই সুশীল, তারাই বাঙালি জাতির মানে আর কি ভিত তৈরি করবে এমন একটা ধারণা নিয়ে, সাথে শেখারুজ্জামানরাও যোগ দিয়েছে, যে সংবাদটি আমি আপনাদেরকে দেখালাম। এগুলো যে
আপনি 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 দেখবেন এরপরে এই যে প্রথম প্রথম মেরিল প্রথম আলো পুরস্কার হবে না, ওইখানে দেখেন কি নাচানাচি হয়, ওই যে মাইয়াদের এনে নাচাবে এবং আরো চোখ ধাঁধায় দিবে আর কি। হ্যাঁ, এবং দেখবেন এই ছাত্র আন্দোলনকে সে তার একটা ন্যারেটিভ কিন্তু ওই প্রথম আলো, মেরিল প্রথম আলো পুরস্কারের স্টেজে এই ছাত্র বিপ্লবের আর একটা নতুন ন্যারেটিভ তারা তৈরি করবে। আপনি দেখেন, আমি আজকে বলে দিলাম, আপনি সেদিন করলে আপনি এটা প্রচার করেন, দেখেন এই নতুন ন্যারেটিভ তৈরি করবে। এবং ওই যখন সুন্দরী মাইয়াদেরকে নাচায় নাচায় যখন করবে না, তখন ওই ন্যারেটিভ আমাদের না, আমরা কোথায় হারায় যাব, হ্যাঁ, ওইটাই তখন স্ট্যাবলিশড হয়ে যাবে, বুঝতে পারছেন?
তবে এত সহজও হবে না পিনাকিদা, আমি আসছি আবার আপনার কাছে। মিনার ভাই, আপনার কাছে একটু জানি, আপনি শুনতেছেন আলোচনা, রাজনৈতিক বিশ্লেষক, আপনি একটু বিশ্লেষণ করেন, আমাদের কি মনে হচ্ছে আপনার কাছে রাজনৈতিক ভবিষ্যৎ বা সার্বিকভাবে আমরা যা কথা বললাম?
হ্যাঁ, ধন্যবাদ কনক ভাই। আমি আসলে মন্ত্রমুগ্ধের মতো শুনছিলাম এই তিনজন বক্তার কথা। শুধু পাঠকদের সাথে সাথে আমারও অত্যন্ত প্রিয়জন আপনারা চারজন, মনে হয় যে অনেক সময় ওনাদের কথাটাই শুনি, আর ওনাদের কথা ধরেই আমি শুরু করতে চাচ্ছি। যেরকম মাহমুদ ভাই যে কথাটা বললেন যে আসলে নোবডি is indispensable. আমরা এটা কেন জানি এটাকে আমি বলি বা যেটা এক ধরনের আদিক্ষেতা, যে আজকে পিনাকিদা যে কথা বললেন, তারপর ilias উনি যা বললেন, প্রত্যেকটা দেখেন এটা আমাদের
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে আবু সাঈদের ময়না তদন্ত প্রতিবেদন 6 বার বদল হয়েছে সিঙ্গাপুর ভ্রমণের প্রস্তাব, এমনটাই বলছেন আবু সাঈদের ডক্টর। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের বেরোবি শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক আবু সাঈদ সরোয়াররা গুলির আঘাতে রক্তক্ষরণে মারা গেছেন বলে জানিয়েছেন ফরেনসিক চিকিৎসক। আবু সাঈদের লাশের ময়নাতদন্ত করেছেন রংপুর মেডিকেল কলেজের ফরেনসিক বিভাগের প্রধান সহকারী অধ্যাপক রাজিবুল ইসলাম।
অবশেষে সাঈদের মৃত্যু ও প্রতিবেদনের বিষয়ে বিস্তারিত জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার 31 অক্টোবর দুপুরে রংপুর মেডিকেল কলেজের নিজ কক্ষের সামনে বাংলা ট্রিবিউনের প্রতিনিধিকে এসব তথ্য জানায় রাজিবুল। আবু সাঈদের ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি নিয়ে সর্বোচ্চ চাপের মুখে ছিলাম জানিয়ে অধ্যাপক রাজিবুল বলেন, মিথ্যা ময়নাতদন্ত প্রতিবেদন দিতে আমাকে কতভাবে চাপ ও ক্ষমতার দাপট দেখানো হয়েছে তা বলে বোঝানো যাবে না। এটি ছিল একজন চিকিৎসকের জন্য মারাত্মক মানসিক চাপ এবং হয়রানি। শেষমেশ বড় অঙ্কের অর্থ দিয়ে সিঙ্গাপুর পরিবারসহ ভ্রমণে পাঠানোর প্রস্তাব দেওয়া হয়েছিল। তিনি বলেন, মিথ্যা তথ্য দিয়ে ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি করতে বলা হয়েছিল 6বার। এই প্রতিবেদন পরিবর্তন করতে বাধ্য করেছিল পুলিশ ও প্রশাসনের কর্মকর্তারা। আমাকে বলা হয়েছিল পুলিশের গুলিতে নয়, মাথার আঘাতজনিত কারণে আবু সাঈদের মৃত্যু হয়েছে মর্মে প্রতিবেদন দেওয়ার জন্য। এভাবে প্রতিবেদন তৈরির জন্য পুলিশ প্রশাসনের কর্মকর্তারা এমনকি ওপর মহল থেকেও নানাভাবে চাপ সৃষ্টি করা হয়েছিল। এত চাপের মাঝে আমি সঠিক তথ্য দিয়ে ময়নাতদন্ত প্রতিবেদন তৈরি করেছিলাম। প্রিয় দর্শক শ্রোতা, এটি শুনে আপনাদের কি মনে হচ্ছে? আবু সাঈদের ডক্টর সত্য কথা বলে দিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবারও মুখ খুললেন। তিনি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছেন। তিনি আবারও বললেন, জনগণের সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি। মির্জা ফখরুল মন্তব্য করছেন। বিস্তারিত। জনগণের সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি বলে মন্তব্য করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার 3 নভেম্বর সন্ধ্যায় রাজধানীর রমনার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তনে এক আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র সাদেক হোসেন খোকার পঞ্চম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এই সভার আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি মির্জা ফখরুল বলেন, আমরা একটা ভয়াবহ দানবের হাত থেকে মুক্তি পেয়েছি। বুকের ওপর থেকে পাথর গেছে, কিন্তু পাথর গেলেও কিন্তু এখনও স্বস্তি নেই। কোথাও যেন আটকে আছি। আমাদের জনগণের সরকার এখনও প্রতিষ্ঠিত হয়নি। তিনি বলেন, আত্মার ডক্টর মোহাম্মদ ইউনূস সুনাম ছড়িয়ে পড়েছে বিশ্বজুড়ে। এই সুনাম রক্ষা করা এখন সবচেয়ে বড় কাজ। যে দায়িত্ব আত্মার উপর পড়েছে সেই দায়িত্ব হচ্ছে বাংলাদেশ গণতন্ত্র ফিরিয়ে দিবেন, অর্থাৎ সবার কাছে গ্রহণযোগ্য একটা নির্বাচন দিয়ে নির্বাচিত পার্লামেন্ট এবং সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করবেন। প্রিয় দর্শক শ্রোতা, মির্জা ফখরুলের এই মন্তব্য আপনি কোন দিক ঘিরে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে বিএনপিকে ঠেকাতে ষড়যন্ত্রকারীরা এখনও তৎপর। বলছে যে বিএনপিকে ঠেকাতে ষড়যন্ত্রকারীরা এখনও তৎপর, শরীফুদ্দিন জুয়েল এমনটা মন্তব্য করছেন। তিনি যুবদলের সভায় উপস্থিত নেতারা এনারা। ঢাকা মহানগর উত্তর যুবদলের আহ্বায়ক শরীফুদ্দিন জুয়েল বলছেন, পতিত স্বৈরশাসক দেশে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছিল, জনগণের ভোটাধিকার কেড়ে নিয়েছিল, সারা দেশে লুটের উৎসবে মেতে উঠেছিল। ছাত্র জনতার আন্দোলনে স্বৈরশাসকের পতন হলেও ষড়যন্ত্রকারীরা বিএনপিকে ঠেকাতে এখনও তৎপর, তাই সবাইকে সজাগ থাকতে হবে। মঙ্গলবার ৫ নভেম্বর রাজধানীর নয়াপল্টনে ভাসানী ভবন মিলনায়তনে ঢাকা মহানগর উত্তর যুবদলের এক প্রস্তুতি সভায় সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ৭ নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের লক্ষ্যে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। শরীফুদ্দিন জুয়েল বলেন, দেড় যুগ যাবৎ ভোটাধিকার প্রতিষ্ঠা এবং দেশের গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি আন্দোলন করে আসছে। এর জন্য জীবন দিয়েছে অসংখ্য নেতাকর্মী। এবারের গণ অভ্যুত্থানেও আমাদের ৪.৫ শতাধিক নেতাকর্মী প্রাণ দিয়েছে। বিএনপির বিরুদ্ধে চক্রান্ত করে কোনো লাভ হবে না। বিএনপি জনগণের দল, জনগণ সকল ষড়যন্ত্রের জবাব দিবে। তিনি বলেন, আওয়ামী লীগ একটি অকৃতজ্ঞ দল। শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ নিষিদ্ধ করে বাকশাল কায়েম করেছিল। শহীদ জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করে আওয়ামী লীগকে পূর্ণ জন্ম দিয়েছিল। sheikh hasina কে দেশে ফেরার সুযোগ করে দিয়েছিলেন। সেই আওয়ামী লীগই বাংলাদেশ থেকে জিয়া পরিবারের নাম মুছে ফেলতে এবং বিএনপিকে ধ্বংস করার চক্রান্ত করেছিল। এদেশে মুনাফিকদের আর স্থান হবে না, এমনটাই তিনি বলছেন। প্রিয় দর্শক শ্রোতা, বিএনপিকে নিয়ে ঠেকাতে ষড়যন্ত্রকারীরা এখনও তৎপর, এ কথাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, ইতিমধ্যে ট্রাম্পকে শুভেচ্ছা জানালেন ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের ৪৬তম প্রেসিডেন্ট নির্বাচিত হওয়ায় ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ৬ নভেম্বর প্রধান উপদেষ্টার প্রেস উইং সূত্রে তথ্য নিশ্চিত করেছেন। শুভেচ্ছা বার্তায় ডক্টর ইউনূস বলেন, মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের বিজয়ের জন্য আপনাকে বাংলাদেশ সরকার এবং জনগণের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনাকে দ্বিতীয় মেয়াদের জন্য মার্কিন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত করায় প্রতিফলিত হয় যে মার্কিন যুক্তরাষ্ট্রের জনগণের সঙ্গে আপনার নেতৃত্ব এবং দৃষ্টি প্রতিধ্বনিত হয়েছে। আমি নিশ্চিত আপনার তত্ত্বাবধানে মার্কিন যুক্তরাষ্ট্র উন্নতি করবে এবং বিশ্বজুড়ে অন্যদের অনুপ্রাণিত করবে। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশে ও যুক্তরাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও পারস্পরিক স্বার্থের বিভিন্ন ক্ষেত্রে দীর্ঘদিনের সহযোগিতা রয়েছে। আপনাদের পূর্ববর্তী মেয়াদকালে এই সম্পর্ক গভীরতা ও ব্যাপ্তিতে আরও প্রসারিত হয়েছে। আমাদের অংশীদারিত্ব আরও শক্তিশালী করতে এবং টেকসই উন্নয়নকে উৎসাহিত করতে একসঙ্গে কাজ করার জন্য আমি অত্যন্ত আগ্রহী। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের দুই বন্ধুসুলভ জাতির জন্য নতুন অংশীদারত্বের সুযোগ খুঁজে পাওয়ার সঙ্গে সঙ্গে অসীম সম্ভাবনা রয়েছে। উল্লেখ্য, 4 বছর পর আবারও মার্কিন মসনদে ফিরছেন রিপাবলিকান দলের প্রার্থী ডোনাল্ড ট্রাম্প। দেশটিতে প্রেসিডেন্ট নির্বাচনে ইলেকটোরাল কলেজের ম্যাজিক ফিগার করেছেন তিনি। ফলে পুনরায় মার্কিন মসনদে বসতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সংবাদ মাধ্যম CNN এক প্রতি